জীবন একটা লম্বা সফর, আর এই সফরে মানুষ চিনতে হয় জনে জনে, আর শিক্ষা নিতে হয় পদে পদে। বন্ধুত্ব কখনো হারায় না, হারিয়ে যায় সেই মানুষটি যে বন্ধুত্বের মূল্য দিতে পারে না। ছোট ছোট ভুলের ক্ষেত্রে সচেতন হন। মনে রাখবেন, একটা ছোট্ট ছিদ্রও কিন্তু বিশাল জাহাজকে ডুবিয়ে দিতে পারে। ভাঙা বিশ্বাস আর ফেলে আসার সময় কোনো দিনও কিন্তু বন্ধুরা ফিরে আসে না, তাই না? অনেক ভালো থাকুক সেই মানুষগুলো যারা মনে ক্ষত সৃষ্টি করেছে। অশিক্ষিতদের কখনো ভুল ধরিয়ে দিতে যাবেন না, তারা আপনাকে অপদস্থ করবে। বুদ্ধিমানদের ভুল ধরিয়ে দিন, দেখবেন আপনাকে সমাদর করবে। পরিচয় দ্বারা যা পাওয়া যায় তা কিছু সময়ের জন্যই কিন্তু বন্ধুরা আমাদের কাছে থাকে, তাই না? হিরেকে ছাড়া আমরা কাচের পেছনে ঘুরি, সুখদাতাকে নারাজ করে আমরা কিন্তু সুখের সন্ধান করি। যিনি নিজের পরিশ্রমে সাফল্য অর্জন করেন তিনি অন্যের পরিশ্রমকে সবসময় কিন্তু সম্মান করেন। কারো হৃদয়ে আঘাত করাটা সাগরের বুকে পাথর ছুঁড়ে মারার মতো কিন্তু। দুঃসময় যে ছিল না পাশে, এবার কাটিয়ে দাও তার মায়া। মনে রেখো, একা পথ চলার সঙ্গী ছিলই শুধু তোমার ছায়া। মায়া, পিছুটান আর একাকিত্ব একটা মানুষকে কিন্তু শেষ করে দেওয়ার অনেকটাই ক্ষমতা রাখে। নিজেকে নিচে নামিয়ে অন্যের পছন্দের হওয়ার চেয়ে আত্মসম্মান রক্ষা করাটা কিন্তু অনেক বেশি শ্রেয়, তাই না? জীবনের দুঃসময়টাকে কখনো ভয় করবেন না। কাউকে অসম্মান করতে গেলে বন্ধুরা দেখবেন শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান দিতে গেলে না শিক্ষার দরকার হয়। আর সেটা হলো আমাদের বাবা মায়ের দেওয়া প্রকৃত শিক্ষা, যেটা কিন্তু সবার মধ্যে থাকে না। মানুষের বেঁচে থাকাটাই কিন্তু অস্বাভাবিক, মরে যাওয়াটা স্বাভাবিক। প্রতিবাদ কিন্তু একদিনে হয় না। কোনো মানুষ আঘাত পেতে পেতে আর বঞ্চিত হতে হতে যখন ধৈর্যের সীমা হারিয়ে ফেলে তখনই কিন্তু প্রতিবাদে গর্জে ওঠে এবং প্রতিবাদ করে। সময় যখন খারাপ যায় তখন অনেক কিছুই কিন্তু শুনতে হয় আমাদের আর সহ্য করতে হয়। জীবনে যদি বারবার পড়ে যান তবে সেই পথটাকে বদলান, স্বপ্নটাকে নয়। কারণ একটা গাছ তার পাতা বদলায়, জায়গা কিন্তু নয়। স্বার্থ যেখান থেকে শেষ, দেখবেন বদনাম কিন্তু সেখান থেকেই শুরু হয়।
কথা বলতে মানুষের যতটুকু যোগ্যতা লাগে, নীরবতা অবলম্বন করার জন্য এর চেয়েও কিন্তু অনেক বেশি যোগ্যতা লাগে। সেটা কিন্তু সবার থাকে না। কেউ যদি আপনাকে খুব বেশি প্রায়োরিটি দেয় তাহলে ভাববেন না মানুষটা অনেকটা সস্তা। আপনার কপালটা অনেক ভালো, কারণ পৃথিবীতে এত মানুষ থাকতে সে আপনাকে কেন প্রায়োরিটি দেয়, আপনাকে সবসময় কেন বুঝতে চেষ্টা করে। আপনার কাছে এই অতিরিক্ত প্রায়োরিটিটা অনেক সময় বিরক্তির কারণ মনে হতে পারে। একটা কথা ভেবে দেখুন, যে মানুষটার কাছে আপনি এতটাই স্পেশাল যে তার সবটা জুড়ে শুধু আপনি আর আপনি, আপনিই আছেন, তাকে অবহেলা আপনি করছেন, সেটা কি ঠিক করছেন? তার প্রায়োরিটিকে মূল্য দিতে শিখুন, হোক না সেটা বন্ধুত্ব, ভালোবাসা কিংবা বেস্ট ফ্রেন্ড কিংবা অন্য কোনো সম্পর্ক, তার প্রায়োরিটিকে মূল্য দিতে শিখুন। বন্ধুরা দেখবেন বিষধর সাপের চেয়েও কিন্তু বেশি ভয়ঙ্কর হলো অকৃতজ্ঞ স্বার্থপর মানুষগুলো। আয়নার কাচ যদি ঝাপসা থাকে, নিজের মুখটা কিন্তু কখনোই স্পষ্ট দেখা যায় না। তেমনি কারো মনটা যদি অপরিষ্কার থাকে না, সে কিন্তু কাউকেই কখনো ভালো মনে করে না। সত্য কথা মুখের উপর বলার মতো সাহস কিন্তু সবার থাকে না। আর যে মানুষগুলো সত্য কথা মুখের উপরে বলার সাহস থাকে, সেই সব মানুষকে কিন্তু বেশিরভাগ মানুষরাই সহ্য করতে পারে না। অন্যকে দেওয়া উপহারের মধ্যে সর্বোত্তম উপহার হলো সুন্দর ব্যবহার। এই সুন্দর ব্যবহার কিন্তু আজকালকার দিনে দেখাই যায় না। আমাদের জীবনে কিছু মানুষ থেকে যায় বৃক্ষের মতো, তাকে ভালোবাসা যায়, জড়িয়েও ধরে রাখা যায়, তার ছায়ায় আশ্রয় নেওয়া যায়, কিন্তু দিন শেষে হাত ধরে আর বাড়ি ফেরা কিন্তু হয় না। স্বার্থপর মানুষরাই দেখবেন জীবনে ভালো থাকে, বাকিরা তো কেবল অপরকে ভালো রাখে। কেউ আপনার না, এটা মাথায় রাখলে কিন্তু অনেক কিছুই আপনার কাছে সহজ হয়ে যাবে, চাপ কম লাগবে, নিজেকে ফ্রি মনে হবে। তাই যতটুকু পাবেন মনে করবেন এটাই হচ্ছে আপনার বোনাস। ভালো লোকের সঙ্গে বন্ধুত্ব করুন, সে আপনাকে সবসময় ভালো কাজের আহ্বান করবে। যদি অন্ধকে পথ দেখান তবে কিন্তু দুজনেই গর্তে পড়ে যাবেন। বন্ধুরা দেখবেন আঘাত ভুলে গেলেও কিন্তু আঘাতকারীকে আমরা কখনোই ভুলতে পারি না। ক্ষত শুকিয়ে গেলেও সেই দাগ কিন্তু কখনো মুছে যায় না। ভালো মানুষ সাজা খুবই সহজ, কিন্তু ভালো মানুষ হওয়া এটা কিন্তু বড্ড কঠিন। যে কখনো নিজের ভুল খুঁজে পায় না, তার চেয়ে ভয়ঙ্কর মানুষ কিন্তু আর দ্বিতীয়টি নেই, এটা মাথায় রাখবেন। নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আমার সকল শ্রদ্ধেয় দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা চলুন ভিডিওর পরবর্তী অংশটুকু শুনে নেওয়া যাক।
মানুষ হচ্ছে বড়ই বিচিত্র, কেউ পাওয়ার জন্য কাঁদে, আবার কেউ পেয়েও কিন্তু অবহেলা করে। প্রতিদিন অন্তত ওয়ান পার্সেন্ট হলেও নিজেকে উন্নত করবেন, দেখবেন বছর শেষে তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট হয়ে গেছে। মানুষগুলো কেমন যেন আজকাল হয়ে যাচ্ছে, তাই না? কেউ কারো প্রয়োজন ছাড়া কিন্তু এক ফোঁটাও খোঁজ নেয় না। অপরের ভুল থেকে শিক্ষা নিতে শিখুন, কারণ সব কিছু নিজের উপর প্রয়োগ করে শিখতে চাইলে কিন্তু আপনার আয়ু কমে যাবে। জীবনের প্রয়োজনে জায়গাটা তাকেই দেওয়া উচিত যে আপনার ব্যর্থতার দিনগুলোতে আপনার পাশে থাকতে পারবে। যে ভালোবাসতে জানে সে কিন্তু ত্যাগও করতে জানে, কারণ ত্যাগের মাঝেই ভালোবাসা বেঁচে থাকে। যে অনেক গল্পের একটাই সমাধান, সেটা হচ্ছে নিজেকে সরিয়ে ফেলা। দুইজন মানুষকে বিশ্বাস করলে আপনি কিন্তু আজীবন ঠকেই যাবেন। এক হচ্ছে বিশ্বাসঘাতক বন্ধুকে বারবার সুযোগ দিলে আপনার জীবনে আপনি কিন্তু ঠকে যাবেন। আর এক হচ্ছে অকৃতজ্ঞ মিথ্যেবাদী মানুষ, এদেরকে আপনার জীবনে যদি বারবার সুযোগ দেন তাহলে কিন্তু আপনাকে পস্তাতে হবে। এই দুই ধরনের মানুষকে কখনোই নিজের জীবনে জায়গা দেবেন না। যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে, পিছন থেকে দেখবেন ছুরিটাই কিন্তু তারা আগে মারে। অতিরিক্ত রাগে চোখ ভিজিয়ে চুপ হয়ে যাওয়া মানুষগুলো হয় সুন্দর মনের মানুষ। বিশ্বাসটা রক্ষা করতে শিখুন, কারণ বিশ্বাসটা ভেঙে গেলে সত্যি কথাগুলোও কিন্তু মিথ্যে বলে মনে হয়। অতিরিক্ত কারো আপন হতে যাবেন না, দেখবেন দুঃখ ছাড়া জীবনে আর কিন্তু কিছুই পাবেন না। কষ্ট পেয়েও যারা প্রতিবাদ না করে চুপচাপ থাকে তাদের কখনো দুর্বল ভাববেন না। এটা তাদের পরিবারের দেওয়া ভালো শিক্ষার পরিচয়। তাদের দুর্বল ভাবার কিন্তু কোনো দরকার নেই, এটা তাদের ভালো শিক্ষার পরিচয়। দুর্বলরা প্রতিশোধ নেয়, শক্তিশালীরা ক্ষমা করে দেয়, আর বুদ্ধিমানরা এড়িয়ে যায়। যে কাঁদিয়ে মানিয়ে নেয় সে হলো বাবা, আর যে কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে সে হচ্ছেন আমাদের মা, আমাদের মমতাময়ী মা। পৃথিবীতে সবার ভালোবাসা ফুরিয়ে গেলেও দেখবেন বাবা মায়ের ভালোবাসা কখনো কিন্তু ফুরিয়ে যায় না বা ফুরোবে না। শূন্যের নিচে শূন্য বসালে যেমন যোগফল শূন্য হবে, তেমনি যে আপনার নয় তার জন্য পুরো পৃথিবীর সাথে যদি আপনি যুদ্ধ করেন সে কিন্তু আপনার হবে না। অর্থ মানুষের অবস্থান পরিবর্তন করতে পারলেও স্বভাব কিন্তু বদলাতে পারে না। যার যেমন স্বভাব সেটা কিন্তু থেকেই যায়। অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারটাই কিন্তু যথেষ্ট। মানুষ শূন্য থেকেই আসে, আবার কিন্তু শূন্যতেই চলে যায়। তবু মানুষের মধ্যে এত অহংকার, এত ভেদাভেদ, এত রাগ, এত অভিমান কেন বলুন তো?
মিথ্যেবাদীদের আশ্চর্য কিছু গুণ আছে। এরা হাসতে হাসতেও মিথ্যে বলে, আবার কাঁদতে কাঁদতেও দেখবেন মিথ্যে কথা বলে। এমনকি মানুষ হয়ে মানুষ ছুঁয়েও এরা কিন্তু মিথ্যে বলতে পারে। মনের মাঝে হতাশা, ঠোঁটের কোণে হাসি, সব কিছু নিয়ে মিথ্যের শহরে কিন্তু আমরা বেশ ভালো আছি, তাই না? এই জগতে কেউ কিন্তু বন্ধুরা কারো নয়, কিছুটা হচ্ছে মায়া আর বাকিটা হচ্ছে অভিনয়। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করবেন। এতক্ষণ ধরে আমার যে সমস্ত বন্ধুরা আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে আমার ভিডিওটি শুনলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ আমার সকল বন্ধুকে। নমস্কার।